পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ঢাকাতে আর বেশি লোক আসতে দেওয়া সম্ভব না। এত লোকের ভার তো ঢাকা নিতে পারবে না। ঢাকায় অতিরিক্ত মানুষের চাপ সহ্য করার ক্ষমতা নেই। সম্প্রতি এক মতবিনিময় সভায় তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি বলেন, একটি টাস্ক ফোর্স রিপোর্ট অনুযায়ী ঢাকা ইতিমধ্যেই বাসযোগ্যতা হারিয়েছে। এ বিষয়ে আগেও বিদেশি রিপোর্ট প্রকাশিত হয়েছিল, তবে বাস্তবতা হলো দেশের ভেতর থেকেই আমরা টের পাচ্ছি যে রাজধানীর বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। নিজের বক্তব্যে এ সময় আর কি বললেন উপদেষ্টা, ঢাকাকে বাসযোগ্য করে তুলতে আর কোন কোন পদক্ষেপ নেওয়া যেতে পারে কিংবা কোন কোন পদক্ষেপ নিতে চলছে অন্তর্বর্তী সরকার, বিস্তারিত থাকছে সম্পূর্ণ প্রতিবেদনে। উপদেষ্টার মতে প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করতেই হবে, এ বিষয়ে কোনো বিকল্প নেই। জনসংখ্যার চাপে ঢাকা ইতিমধ্যেই এক অস্বাভাবিক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। পরিবেশ উপদেষ্টা বলেন, যত আধুনিক যানবাহন ও ট্রাফিক ব্যবস্থাই গড়ে তোলা হোক না কেন, অতিরিক্ত জনসংখ্যার ভার এই নগরী বহন করতে পারছে না। বিশ্বের জনবহুল শহরগুলোর মধ্যে ঢাকার স্থান অন্যতম। তবে এত ঘনবসতিপূর্ণ রাজধানী আর কোথাও আছে কিনা তা নিশ্চিত নয়। সৈয়দা রিজওয়ানা হাসান আরও বলেন, রাজউক লিভেবল ঢাকা নামে একটি প্রকল্প হাতে নিয়েছে, যেখানে বিভিন্ন পেশাজীবী ও বিশেষজ্ঞদের দায়িত্ব দেওয়া হয়েছে নগরীর প্রধান সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের পথ নির্ধারণের জন্য। এটি বাস্তবায়িত হলে ঢাকার বাসযোগ্যতা ফিরিয়ে আনার সম্ভাবনা তৈরি হবে। তিনি বলেন, অধিক জনসংখ্যার চাপ থেকে ঢাকাকে রক্ষা করতে এখনই কার্যকর উদ্যোগ নিতে হবে, তা না হলে ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। এদিকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক নির্দিষ্ট সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয়। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সোমবার প্রকাশিত এই সাক্ষাৎকারে উপদেষ্টা তৌহিদ হোসেন বাংলাদেশ ভারতের দ্বিপক্ষীয় সম্পর্ককে পরীক্ষায় ফেলা বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছেন। এর মধ্যে রয়েছে সংখ্যালঘুদের উপর হামলা, ভারত থেকে শেখ হাসিনার বক্তব্য, বিবৃতি দেওয়া, সীমান্ত হত্যা, জেলেদের সঙ্গে দুর্ব্যবহার এবং আদানির বিদ্যুৎ প্রকল্প সংক্রান্ত বিষয়। ওমানের রাজধানী মাস্কটে অষ্টম ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে রোববার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাক্ষাৎ হয়। সেখানে আলোচনায় দুই দেশের সম্পর্কে যেসব চ্যালেঞ্জ দেখা দিয়েছে সেগুলোর সমাধানে একসঙ্গে কাজ করার ওপর গুরুত্ব আরোপ করা হয়। সাক্ষাতের পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, আগামী এপ্রিল মাসে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হতে পারে। এর পরদিন দ্য হিন্দুকে এই সাক্ষাৎকার দিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।